হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো ঈদের পর গত 21 তারিখে আমাদের ছিল প্রথম ক্লাস। তো তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হচ্ছিলাম আমি। তো আর ভাবতেছিলাম যে ক্লাসে কে কে আসবে, যে এতটা গরম, আমি তো মনে করতেছিলাম যে ক্লাসে হয়তো আমি, আমার রুমমেট আর হয়তো আশেপাশের যে কয়েকজন আসছে তারা যাবে, কারণ অধিকাংশ স্টুডেন্টই এখনও ঈদ তাদের শেষ হয় নাই, তারা এখনও তাদের বাড়িতে সময় কাটাচ্ছে। আর সত্যি বর্তমানে দেশের যে পরিস্থিতি দেখেন, বক বক করতে করতে আমি কিন্তু রেডি হয়ে গেছি। শুধু রেডি হই নাই, আমি হালকা পাতলা খেয়েও নিচ্ছি। সকালে যদিও আমি খেয়ে নিছি, তারপরেও যাওয়ার আগে আমি একটু পিঠা খাচ্ছিলাম, যেটা বানানো হয়েছে নারকেল, চিনি, দুধ এবং চালের গুঁড়া দিয়ে। আর আমার যে সুন্দর ব্যাগটা দেখতে পারতেছেন, এই ব্যাগটা আমি আপনাদের পরবর্তীতে দেখাবো। ব্যাগটা আমার খুব বেশি পছন্দের, ব্যাগটা আমাকে আমার দাদাই গিফট করছে। তো এবার বের হয়ে পড়লাম। বাইরে গিয়ে তো আমার অবস্থা খারাপ, এত বেশি রোদ আমার ধারণার একদম বাইরে ছিল। আসলে রুমে এতটা বোঝা যাচ্ছিল না যে বাইরে এতটা রোদ থাকবে বা এতটা গরম হবে। এই আপনারা দেখেন, মানে একদম পুরো এলাকাটা ঝকঝক করতেছিল রোদের কারণে। আমি তো হাঁটতেছি আর ভয় পাচ্ছিলাম। আর এই যে রোডটা না, এই রোডটা ক্রস করতে আমার লাগে সব থেকে বেশি ভয়। ওই যে আমাদের একাডেমি বিল্ডিং দেখা যাচ্ছে, সবচেয়ে উঁচু যে বিল্ডিংটা, এইখানে এত বেশি গাড়ি চলতে থাকে কি বলবো আর। আমি এখানে দাঁড়ায় কখন রাস্তা ফাঁকা হবে সেইটার জন্য অপেক্ষা করতেছিলাম। আমার সাথে যদি আমার রুমমেট ছিল। অতঃপর দেখতে দেখতে রাস্তা পার হয়ে ভার্সিটির অস্থায়ী গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম ভেতরে। আর কোথা দিয়ে রোদ কম আছে সেরকম চিপা চাপা রাস্তা খুঁজে যেতে লাগলাম ক্লাসের দিকে। আর আমাদের ভার্সিটি কিন্তু আন্ডার কনস্ট্রাকশনে আছে, অনেক কাজ চলতেছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর দেখতে আমাদের ছোট্ট সুন্দর ভার্সিটিটা। এই যে হচ্ছে আমাদের একাডেমিক ভবনের সামনের অংশ, এইখানে দাঁড়িয়ে আমরা আমাদের সকল ধরনের ইভেন্ট সম্পন্ন করি এবং আমি টুকটাক সেলফি নেই এইখান থেকে। এইসব প্রতিদিন ক্লাসে যাওয়ার আগে দুইটা, ক্লাস থেকে বের হয়ে দুইটা সেলফি নেওয়া আমার ডেইলি রুটিন। যদিও এইগুলো আমি কোথাও পাবলিশ করি না, এগুলো আমার ফোনে জমতে থাকে, জমতে জমতে যখন অনেক বেশি জায়গা খায় তখন আমি ডিলিট করে দিই। ভেতরে ঢুকে লিফটের জন্য অপেক্ষা করতে লাগলাম। আমাদের কিন্তু 4টা লিফট, ছোটো একাডেমি ভার্সিটি হলে কী হবে, আমাদের কিন্তু ফ্যাসিলিটিস অনেক বেশি। তো এরপর লিফট চলে আসলো, লিফটে করে চলে গেলাম সরাসরি ক্লাসের মধ্যে। এইবার কিন্তু আপনাদের জন্য মূল আকর্ষণটা আছে। আপনারা কি ভাবছেন দেশের সমস্ত ভার্সিটি বন্ধ করে দিচ্ছে কিন্তু আমাদেরটা কেন খোলা আছে? মিয়া দেখেন, আমাদের 50টা সিটের ভার্সিটিতে আমাদের রুমে 4টা এসি, হ্যাঁ 4টা এসি। আমরা কিন্তু থাকি একদম রাজার হালে আমাদের ভার্সিটিতে পুরোটা সময়। শুধু তাই না, সামনে যে ডিজিটাল মনিটর দেখতে পারতেছেন, পাশে সাউন্ড সিস্টেমের জন্য, প্লাস পুরো যে ইন্টেরিয়র যে ডেকোরেশনটা, দেওয়ালের ওই ছিদ্রগুলো আসলে কী বলে আমি জানি না সঠিক, যেটার হচ্ছে ভয়েসের রিফ্লেকশনগুলো এমন হয় যে একদম সামনে থেকে আপনি যে টোনে কথা বলবেন একদম পেছনে সেই লাউডেই শোনা যাবে।
তো এসিগুলো চালায় আমরা তো সুন্দরভাবে চিল করতেছিলাম ক্লাসে। আর এই ক্লাসের পেছনে আমাদের আছে একটা ছোট্ট দরজা, যেটা দিয়ে বাইরে থেকে অনেক সুন্দর বেশি ভিউ নেওয়া যায় এবং হচ্ছে অনেক বেশি প্রাকৃতিক বাতাস খাওয়া যায়। তো কৃত্রিম বাতাসের পাশাপাশি কিন্তু আমাদের ক্লাসরুমে একদম ন্যাচারাল বাতাস খাওয়ারও অপশন আছে। তো এরকমটা কোথায় থাকে, কয় জায়গায় থাকে বলতে পারবেন কিছু? এরপর আবার আমরা লিফটে করে নামতে নামতে চলে এলাম নিচের দিকে। নিচে এসে আপনাদের ব্যাগটা দেখালাম। এই ব্যাগটা নেওয়া হচ্ছে হরডক থেকে, যেটা উপর লেখা আছে মহিনের ঘোড়াগুলি মহিনের ঘরে ফিরে নাই, যেটা খুব পুরাতন একটা বাংলা গানের লিরিক্স। আর ব্যাগটার ডেকোরেশন, ব্যাগটা কিন্তু সম্পূর্ণ পাটের ব্যাগের ওপর করা হয়েছে। এটা হলো সিফাত, আমাদেরই ফ্ল্যাটমেট প্লাস আমাদের লমেট। তো সবাই গরমের ভেতর বের হয়ে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে ক্যান্টিনের দিকে। তো এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের অডিটোরিয়াম বা সিনেট ভবন হবে। এখানে কিন্তু সুন্দর টেরাকোটার কাজ চলতেছে। তো আমরা ক্যান্টিনে গিয়ে হালকা পাতলা কিছু খেয়ে চলে আসলাম একাডেমিক ভবনের সাইডে। এখানে অনেক বেশি বাতাস ছিল, আপনারা আমার চুলের দিকে খেয়াল করেন, মানে এত বেশি বাতাস ছিল বলার বাইরে। তো আমাদের ক্যাম্পাসটা ছোট, অল্প জায়গার মধ্যে, কিন্তু এত বেশি সাজানো গোছানো, কি বলবো আর আপনাদের। এইখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিল। এখানে এত বেশি বাতাস, এখান থেকে আমার বাসায় আসতে ইচ্ছা করতেছিল না, কারণ বাসায় যতটা গরম ভার্সিটি ততটাই ঠান্ডা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, গরমে নিজেদের খেয়াল রাখবেন, বর্ষায় অবশ্যই অবশ্যই গাছ লাগাবেন এবার, বুঝতে পারছেন? টাটা।